আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কাঁচা আমের পুডিং। প্রথমে আমগুলো পরিষ্কার করে কেটে নিতে হবে। আমগুলো সিদ্ধ করে ভালো করে ছেঁকে নিয়েছি। এখন পাতিলের মধ্যে আমের রস দিয়ে এক চামচ এর মধ্যে চিনি দিয়ে দিলাম। তারপর এক চামচ আগার আগার পাউডার আর সামান্য লবণ দিয়ে দিব। কিছুক্ষণ রান্না করার পর এর মধ্যে পরিমাণ মতো ফুড কালার দিয়ে দিলাম। দিয়ে সবগুলো একত্রে ভালো করে মিশিয়ে নিব। জেলি সেট হওয়ার জন্য একটা বাটিতে তুলে ঠান্ডা হতে দিব। আমি দুই রকমের জেলি তৈরি করে নিব। এখন সেমভাবে আমের রসের মধ্যে আগার আগার পাউডার এক চামচ আর দেড় চামচের মতো চিনি দিয়ে দিলাম। এখন এর মধ্যে অরেঞ্জ ফুড কালার, সামান্য একটু লবণ দিয়ে সবগুলো একত্রে মিশিয়ে নিব। আবারও সেমভাবে একটা পাত্রে তুলে নিয়ে জেলি সেট হতে দিলাম। একটি পাত্রে দুধ সামান্য গরম করে নিব। দুধ সামান্য গরম হয়ে আসলে এর মধ্যে দেড় চামচ চিনি আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিতে হবে। এক চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ আগার আগার পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নিব। জেলি ঠান্ডা হয়ে আসলে জেলিগুলো ছোট ছোট আকারে কেটে নিব। একইভাবে এই জেলিগুলি কেটে নিব। তারপর একটি বাটিতে দুই রকমের জেলি দিয়ে দিব। জেলির উপরে দুধের মিশ্রণ দিয়ে দুই রকমের জেলির টুকরাগুলো উপর থেকে দিয়ে দিব। এইভাবে চারবার লেয়ার তৈরি করেছি। আপনারা চাইলে ইচ্ছে মতো লেয়ার তৈরি করতে পারেন। পুডিং সেট হওয়ার জন্য এক ঘন্টার মতো ফ্রিজে রেখে দিব। ফ্রিজ থেকে নামিয়ে একটা প্লেটে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল কাঁচা আমের পুডিং। আপনারাও বাসা ট্রাই করে দেখবেন কেমন হয়েছে, আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।